নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন দুপুরবেলা রান্না বান্নার দিকে যাব। আমরা একেবারে রেডি দুজনেই, সব আগের যা কাজকর্ম সেরে এবার রান্নার দিকে যা আছে কাজকর্ম সেগুলোই করতে হবে। তো এই গামলি নিয়ে চলে এসেছি একেবারে নদী রাস্তার উপরে। এখানে এই রাস্তার ঢালের গায়ে কিছু ওই গাছের ছাল রৌদ্রে দেওয়া ছিল, সেইগুলো তুলে নিয়ে রান্না করব আর কি, উনুন জ্বালাতে কাজে লাগবে, সেই জন্য চলে আসলাম। আর মাছ ধরা মাছও তো আছে, বাবাও নিয়ে এসছে কিনে মাছ, সব রকম আছে। তার উপরেই এখন কি দিয়ে কি হয় দেখা যাক, যা হবে আপনাদের সঙ্গে তো শেয়ার করবোই। এক জায়গায় বসে আলোচনা করে দেখি কোনটা কি দিয়ে কি করতে বলে মা বাবা। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। ঝোড়ো হাওয়া ছেড়েছে বেশ।
চলো ওই খানিকটা এক গামলা নিতে হবে ওর।
হ্যাঁ, এক গামলা কেন উনুন জ্বালানোর মতো না, ভর্তি করে নিয়ে নিই তখন।
না আবার বৃষ্টি হলে
কুকিংয়ের পর্বটা শুরু করলাম আমি, মা পাশে দাঁড়িয়ে ছিল, কিন্তু মার যে মানে এই ভিডিওর মধ্যে মানে ইয়ে নেই, এক্ষুনি বলছে কি যা পয়সা মাছ লাগে, তাহলে ও তুমি তাহলে ওইদিকে তোমার মন, বলে যা পার্শে মাছ লেগেছে, এক্ষুনি যদি একটা খাওয়ান ফেলতে পারতাম। মানে এই চান্দান করে ওঠার আগে পার্শে মাছই ধরছিল, তখন অতটা লাগেনি। বলে এইবারে দেখো কি পরিমাণে পার্শে মাছ লাভ দিচ্ছে। সকাল থেকে সেইভাবে বৃষ্টি হয়নি, ঝিরঝির করে হয়েছে না হওয়ার মতো। তো রাস্তাঘাট একদম শুকনো।
ওই কানাচ্ছে না, ওই কানা ওই কানা
এইগুলো নেবো, এগুলো উল্টে দিচ্ছ?
হ্যাঁ ওই ওই কানায় যাবে।
ওই এই গাছের এই ছাল শুকাতে সময় লাগে,
সময় লাগে এই তো এই গাছের গায়ে
তো গামলার কাজ না মা।
ওই অল্প যতটা নেওয়া যায় না। জ্বালানির সমস্যা।
সেই যে গাছ কেনা হলো আর সেখান থেকে কিনেই জ্বালানি কিন্তু চলছে, এখনো চলছে।
দেখো লোক কথায় বলে যে খায় তিনি যোগায় চিন্তামণি।
এটা কিন্তু একদম বাস্তব ঘটনা যে এটা নেই ওটা নেই কি হবে, তা ঠিক জোগাড় হয়ে যাবে।
আবার কোনোদিন বন্ধ থাকবে না, রাখতে কি যায়
জ্বালানি নেই নেই করতে করতে কিন্তু কোনোদিন রান্না বন্ধ নেই।
না।
আর কত নেবো
উনো কটা নেই,
দেখো,
উনো কটা নেও। আর এই কটা আর একটু রোদ পড়লে
যা রোদ পাচ্ছে পেয়ে নি, বিকেলবেলার থেকে নিলে হবে, মানে এখন তো বিকালে তুলে নিতে হবে, নাহলে কিন্তু এইগুলো আবার বেশি সমস্যা।
বৃষ্টি যদি না হয় তা
এই কুমড়ো গাছটা শুকিয়ে যাচ্ছে প্রায়। বড় বড় কুমড়োর পাতা তুলবো না কিসে কি করবো বলো?
হুম,
বাবা তো মাছ আছে বাড়ি, তাও মাছ কিনে নিয়ে এসে।
চিংড়ি চিংড়ি মাছের পাতায়
কালকে তুমি দেখো উচ্ছে তুলেছিলে গাছে, এখন উচ্ছে ঝুলছে একটুখানি গাছে, তো ভালোই দিচ্ছে।
আমি পাইনি, এখন তো সেইদিকে
একটা ছুরি নিয়ে আসি একবার।
পাতাটা খাওয়া এই কথা আমি ফেলেলাম, তখন অত পয়সা মাছ লাগেনি, এখন পয়সা মাছটা লাগিয়েছে, তা কি করবো?
তো এখন আবার তুমি জাল ফেলতে যাবে নাকি?
না এখন আর দিলি হয়
জাল ভিজিও না। ও মা, তোমার কুমড়ো এখানে ঠিক আছে তো?
এই কুমড়োটা তুলে নিলে হতো, পচে টচে যাবে কোথায়, পোকা টোকায়।
এখন দেখি নাকি তুললি খেতে ভালো মাছ দরকার।
খাইতে যায় না, ভালো মাছ না জোগাড় হলে চলে যাবে।
একটু পাকুক, এর গড়া কই
দেখি দেখি দেখি, এই ধার এই ধারটা আলগা করো।
কোন জায়গাতে তুমি দেখো বলো। এই তো, এই তুমি কুমড়ো প্রেমী লোক, অত তাড়াতাড়ি কুমড়ো কুমড়ো করো না।
এই কুমড়ো একদম তোলার মতো হয়ে গেছে।
আচ্ছা এর মুখ কই? এর মুখ তুলে খুলে বসে নেই তো? এই না, এই তো এর মুখ, এই তো অসুবিধা নেই।
হুম
সেই একটা হলো আর একটাও হলো না। ওই মাথার থেকে কুমড়ো গাছ শুরু হয়েছে, এই পর্যন্ত চলে এসছে। এখন কতদূর যাবে দেখা যাক শেষমেশ। একটাই কুমড়ো গাছ, এটা তো তুমি লাগিয়েছিলে বোধহয়।
হুম আজ আবার লাগিয়েছিলাম।
বড় বড় কুমড়োর পাতা নিচ্ছি।
এই পাতা হবে না, আরো কচি পাতা দরকার।
কেন? এ এমনিই কচি গো, আগার থেকে নিচ্ছি না, না আগার
না না, আরো আগার পাতা, হ্যাঁ ওরকম না।
সব মাঠেও চলে যাচ্ছে।
ধানগুলো দেখতে দেখতে কালো সবুজ হয়ে গেছে না,
হ্যাঁ, সেই জায়গায় জায়গায় কেমন একটা ছিল না হালকা কালার, সবে হয়ে গেছে।
ডিপ সবুজ। হ্যাঁ, আকাশ দেখো, আকাশ মনে হচ্ছে একদম তুলি দিয়ে আঁকা।
ও এত পাতা, সবাই বলবে সুস্মিতা এত বড় বড় পাতা, তাও তোমার পাতা তুমি পছন্দ করতে পারছো না। সব জায়গা থেকে পাতা নিলে
কচি কচি পাতা না, এই এই দেখো একটা কচি পাতা, এইগুলো এধারে অতসী গাছের পাশে।
এই অনেক নিছি। ইয়ে
এই তো আরো কেমন
কানা, রাস্তার কানায় নিও না, এই সাইডের থেকে নাও, এই এরকম কানার থেকে নাও।
রাস্তার কানাতে একদম বেলা
হ্যাঁ
রান্নাঘরে বসে গেছি, অনেক কাটাকাটি এগিয়েছে, আর মাঝখানে অনেক ঝামেলা। ঝামেলা বলতে এটা দরকার ওটা দরকার, এই কাগজপত্র দাও, আধার কার্ড এটা ওটা বের করা, মানে সোনামার জন্য ওর জন্ম সার্টিফিকেট বের করা, এইসব করতে করতে সময় গেল। কিন্তু হ্যাঁ, মা ওদিকে চাল কুমড়ো প্রায় কেটে ফেলেছে, আমি মাছগুলো কেটে নেবো।
আশা কর্মী ওরা এসেছিল।
এই যে
পাকাল, পাকাল মাছ,
বিগ সাইজের পাঁকাল, দেখো একটা একটা সাইজ। এটাগুলো পাঁকাল না বলো, তোড়া বলো।
পাকাল, এটাকে আমরা তোড়া মাছ বলি যদিও। এগুলো তো ফাঁস জালে বাঁধা মনে হচ্ছে।
হ্যাঁ,
এই না, এই তো এই তো দেখ, এই তো এই তো।
জালেই তো বলি,
ফাঁস জালে এরকম পাকাল তো আমরাও ফাঁস জালে পেয়ে এসেছি,
আমাকে জালেও পড়ে।
আর এদিকে চিংড়ি কাটা আছে একদম রেডি করা। আর এই একটা মাছ কাটা আছে, এটা কিন্তু বেলে মাছ, বেশ টেস্টি মাছ, বড় সাইজের একটা বেলে মাছ পড়েছে। মৌরলা মাছ এখনো জ্যান্ত কটা কাটছিলাম, এই যে কটা কেটেছি, মা এক কেমন ফেলেছিল পুকুরে। এই পাঁকাল মাছগুলো বেশ বড় সাইজের। বাবা পাঁকাল মাছ আর ট্যাংরা মাছ দেখলে চুপ করে থাকতে হয় না, তাই না মা?
হুম, বগে খাগো টেংরা ওসব দেখলে কিনে নিয়ে আসে, বগে খাগো তোড়া।
কিন্তু বড় বলে বেশ ভালো। বগে খাবো বলতে কেন বলুন তো, যেগুলো একদম কুচো কুচো ছোট ওইগুলো বলে বগে খাবো। মা মা বলে না, হুম, গ্রামের লোক যেটা বলে।
মানে বকে যেগুলো খেতে পারে।
তো ছোটোখাটো দেখলেও নিয়ে আসে। তো আজকে বড়। এখন এই পাঁকাল মাছ, মৌরলা মাছ দিয়ে কাঁচকলার ঝোল নাকি?
হ্যাঁ,
আর এটা
ওটা
ওটা চাল কুমড়ো
চাল
চিংড়ি দিয়ে
চিংড়ি,
কুমড়ো।
চচ্চড়ি।
চাল কুমড়ো চিংড়ি ঘন্ট, আর কুমড়ো পাতায় চিংড়ির পাতুরি। কুমড়ো পাতাটা তো সব বাসা কমপ্লিট, চাল ধোয়া, এবার উনুন জ্বালাতে হবে শুধু মাছ কটা কাটতে যতক্ষণ মাখি। ওই তোরা কতক্ষণ নেছে?
এ তোড়া নিচ্ছে তিনশো টাকা কেজি,
তোড়া তোড়া
তিরিশ টাকা শো।
বুঝতে পারিস। ওই বাড়ি কলা কতদূর কি হয়েছে কি জানি।
কলাই এইরকম হয়েছে,
এইগুলো কিন্তু কেনা কলা, বাজারের কলা।
বাড়ি যাওয়ার লোক নেই।
যাওয়ার লোক যেতে হবে। বর্ষায় কদিন কিরম বলো দিনই যাবে কেরা।
কি করে রাস্তা বেরোবার মতো না।
হ্যাঁ, তুমি হয়তো ইয়েরা করে একটু বাবার একটু ইঙ্গিত দিলে, কিন্তু বেরোবে কি করে বলো?
আজ দুদিন
বর্ষার ভয় করে হয়।
আজ দুদিন একটুখানি শুকনো হচ্ছে রাস্তাঘাট।
বান তোড়া আছে কিন্তু
ওগুলো বানতোড়া মানে বাইন মাছ যেগুলো, এই এই প্রজাতিরই মাছ, ওগুলো একটু বড় হয় আর ওর ওই লেজের দিকে ফুট ফুট গায়ে একটা অন্যরকম
হুম।
সে আর আমাকে এদিকে এখন নেই,
নকশা থাকে।
আর পিয়ালি দি
এই এই
আছে আছে।
পিয়ালিও আছে বলো।
মাছগুলো কিন্তু আমাদের ওই ওই বাড়ির ওই ঘেরেই বা কস্তুরি ঘিরিতেই মাছটা মারতে বেশি হাওয়াই জালে।
তাই
হ্যাঁ, আরে ওই যে ওই বিনা পানি ওই পরিষ্কার মতো সবার ওই ওর নাম সুধাংশু নাকি ওরই কাছে।
এটা কার কাছ থেকে নেওয়া?
হ্যাঁ, বিনা পানি।
বলার এটা দারুণ। এই মাছ কাটতে গেলেই আমার মনে ওঠে সে বিয়ে খাওয়া, আর এদিকে পুকুরে মাছ ধপধপ করে উঠতেছে, এই মাছ খাবো না বিয়ের অনুষ্ঠান খাবো।
পিয়ালি ওই যে ডোবা পুকুরে, হ্যাঁ ওখানে বড় বড়
প্রচুর বাইরে যায়।
সেবার জয় শুকিয়ে গিয়েছে,
ইয়ে ডবল সেগুলো।
এই এবছর তো মাছ ধরাই হয়নি,
আর এরকম পাঁক প্লেন করে দেওয়া, ওই মাছ আস্তে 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 উঠে এরম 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 করছে, একটা লম্বা লাঠি দিয়ে উল্টে এইভাবে দেওয়া হচ্ছে, তখন নাওয়া হচ্ছে।
এই বছর আরো তোড়া মাছ হবে।
হ্যাঁ
কেননা এবছর আরো হবে, কেন হলো না শেষা হয়নি তো এবছর।
হুম।
আর তাছাড়া এবছর বর্ষাটা মানে সেই জ্যৈষ্ঠ মাসের সমান বর্ষা
আর শোনা, আমার একটু বড় হোক লাগুক, আর এই ধান টান উঠে যাক, যাবো গিয়ে ওই পুকুরে মাছটা ধরে আর পুকুর এবার মাটি ফেলবো। কলা সব দিও না যেন বটে, আর একসঙ্গে বাবা আবার দুটো এনে দিল যে তোমার
না না এই দুটো দেবো আমি, ভাগ করে নিন না। বাবার মাথায় কাজ করেন, বাবা মনে করছে সব নিয়ে
না, দুটো করে পড়েছে লাগলাম।
পাগলা ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালকের তাও কালকের তাও কানমাগুর খেলাম।
প্রত্যেক দিন হবে বলো। ও আর ওই হয়েছে একটা মাছ, এখন কত যুগ আবার হবে না। কত থানকুড়ি পাতা তুলতে আইছি, জাত কুমড়োটা খাবো অনেকদিন তো জাত কুমড়ো খাওয়া হচ্ছে না। একদিন একটা দিলে তো বড্ড স্কোপ। আজকে রে একটু থানকুড়ি পাতা দে শুক্তো খাবো। থানকুড়ি পাতা তো অঠেল, কত বাগানের ভিতরে ভর্তি। রোদ হলি তা বিশাল রোদ, আর বৃষ্টি হলি তা না ঘরতে পারেন যায় না, এক জ্বালা খারাপ না।
সব কোটা কাটা রেডি হয়ে গেছে। এখন উনুন ধরিয়ে দিয়ে আস, সুস্মিতা মাছ ভাজ দিয়ে বসে গেছে। এ থান করে পাতা কাটা বসে দিতে পারলি সব হয়ে যায়।
এদিকে সব ধুয়ে টুয়ে গুছিয়ে নিয়েছি, আর ওদিকে সে চাল কুমড়োটা চাপিয়েছি। ও কি শুক্তো হতে কি নিয়ে আসলে?
থান করে পাতা নেই।
থানকুনি।
হ্যাঁ,
আগে একবার ধুয়ে নিয়েছি, এবার তার আগে বেছে নিয়েছি। জলের থেকে জল ঝরিয়ে তুলে নেব। লাউ গাছ পেছন দিকে উঠছে চালে, লাউয়ের পাতারও বিভিন্ন রকম খাবার বানাতে হবে।
লাউ পাতায় মুড়ে পার্শে মাছ ভাতে,
আমি তো সেটাই বলছি, ওই পুকুরে যে পার্শে মাছগুলো হচ্ছে শীতকালে তো বড় হয়ে যাবে।
একদম ওটা একটা দারুণ টেস্টি।
লাউয়ের পাতায় করে পার্শে মাছ ভাতে, ওর যা টেস্ট।
ওই সময় বড় হলেও লাল পাতাও বেশি হলেও কবে তো গন্ধ।
এই বেলে মাছটা কলার তরকারিতে দিয়ে দিই।
হ্যাঁ,
আদা ঘষে নিচ্ছি। আমাদের কাঁচা লঙ্কা বাড়ান তো,
চিংড়ি দুটো সাইজ বের করা,
দু দফায় রান্না হবে ওই জন্য।
একটা হচ্ছে গিয়ে চাল কুমড়ো পড়ে।
এখন এই বড় চাওড়া চিংড়িগুলোতে মশলাপাতি মাখাবো। লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা গ্রেট করে অল্প করে, গোটা রসুন, টমেটো কুচি, পেঁয়াজ কুচিটা একটু বেশি করে। এইটা যে কেন মনে থাকে না, কলার থেকে আলু তুলে, আলু ছাড়া চলবে না।
পাতুরিতে পাতুরিতে একটু পাতলা আলু দু এক পিস হলে ভালো লাগে।
এই আলু দিয়ে এই মশলা মেখে এই পাতুরিটা একরকম, আর ওই যে একটা একটা করে বেঁধে সেই পাতুরিটা কিন্তু অন্যরকম। তাতে আলু ছাড়া দিয়ে যেটা করে, একেবারে সর্ষে বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে।
একদম। চারিদিক থেকে যা তীব্র রোদ আসছে, ঝলসে যাচ্ছে ছবি।
আরে এক একবার রোদ দিচ্ছে তা বেশি করে, আবার যখন কমে যাচ্ছে তা কমে যাচ্ছে। এবারে সর্ষের তেল একটু বেশি করে, এর মধ্যে মাখানো সম্ভব না।
ওই ওদিকে উঠে গেছে, সৌরভও বাড়ি চলে এসছে। এতে করেই করব। তো তলায় একটু তেল দিয়ে দিলাম, চারিদিকে সর্ষের তেল লাগিয়ে নিলাম। এবার পাতা বিছিয়ে দেবো এতে। পাতার থেকে ছোট হয়ে যাচ্ছে,
এতে একটা কি চাপানো, এতে কিছু দিতে লাগবে না?
দেবো দেবো। এবারে এইগুলো সব এর উপরে দিয়ে দেবো। উপর থেকে একটু সর্ষের তেল। কি হচ্ছে কি হচ্ছে ঠাম্মা কোথায়? পুরোটা নামিয়ে নিলাম। আর কড়াইয়ে একটু তেল দিয়েছি, এবার একটু কালো জিরে দেবো, লবণ হলুদ দেওয়া চিংড়ি মাছ। সেদিকে চিংড়ি পাতুরিটা চাপিয়ে দিলাম। ওপাশে চিংড়িটা চাপিয়ে দিয়েছি, আর ভাতটা হয়ে গেছে। থানকুনি পাতা, এই যে চাল কুমড়োর এই রান্নাটা হচ্ছে, এটা থানকুনি পাতা। এই থানকুনি পাতার জায়গায় কুলেখাড়া শাক, যেটা কুলপি শাক বলি, ওটা দিলেও কিন্তু ভালো লাগে। একদম দারুণ সেদ্ধ হয়ে গেছে, কচি ভালোই কচি আছে। এবার ওর মাপে লবণ দেবো, একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার চাল কুমড়োটা দেবো। এবারে ভালো করে মিশিয়ে শুকনো শুকনো করতে হবে। বাইরে বেশ হাওয়া, ঠান্ডা লাগছে, কিন্তু ঘরের ভিতরে যত গরম। সবাই বাইরে বেরিয়ে গেছে, সোনামা উঠেছে, তাকে নিয়ে সবাই বাইরে আছে।
কি হচ্ছে ও সোনামা?
হাওয়া খাচ্ছি আমরা,
হাওয়া খাচ্ছ? ও মা ঘুম থেকে উঠেছে। ওলি বাবালি, কি গো, এই কি গো, এ সোনা কই?
বলে হাই হাই
ও সোনামা, সোনামা কই গো?
হাওয়া খাচ্ছি।
ও সোনামা নিচে কুমড়ো পাতা দেখছে,
এখন এদিকে এদিকে দেখতে শিখেন না, দেখ করে দাঁড়াবে গায়ে লাগে
সবুজ ধান ক্ষেত দেখছে, কুমড়ো পাতা দেখছে, আরো কত কি দেখছে।
গাঁদা ফুল।
আকাশ মুহুর্মুহু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দিচ্ছে। একটু আগে নীল সাদা ছিল, এখন দেখুন কালো হয়ে আছে।
এই সাইডে কালো আছে আর এই সাইডে সাদা আছে।
হ্যাঁ,
আর ওই দেখো ওই ওই ওর ওপরে এক ছোট।
কড়াইয়ে তেল দিয়ে দেবো। এবার কলার তরকারিটা করব। এদিকে এই কুমড়োর পাতার উপর দিয়েছি, দিয়ে উপরের কুমড়োর পাতাটা এইভাবে মুড়িয়ে দিয়েছি, মানে কোনো ফাঁকা নেই, পুরো একটা ভাপে হচ্ছে, ওপরে কুমড়ো পাতা নিচে কুমড়ো পাতা। ভয়ে ভয়ে উল্টালাম। এই যে কেমন হয়েছে,
একদম পোড়া পোড়া।
পড়া পড়া। এবার যেটা করবো, এর উপরে আস্তে আস্তে করে ওই পিঠটা দিয়ে দেবো।
দাও দেখি, এই উনুনের ভিতরে চলে যায় না দেখি।
হবে না না, আবার একটা পাতা দেবো নাকি?
দাও দিয়ে চেপে দাও।
বেরিয়ে যাচ্ছে তাই জন্য। মাছ ভাজা হয়ে গেছে। কড়াইয়ে আবার একটু তেল দিলাম, গোটা জিরে, কাঁচা লঙ্কা বাড়ান তো হয় শুকনো লঙ্কা, কিচ্ছু করার নেই। একটু আদা, টমেটো কুচি, লবণ। এবার কলা আলুটা দেবো। কলাটা ভালো করে ভেজে নিলাম, এবার জল দিয়ে দেবো। মাছ দেবো আর একটু জল দিই। সেদ্ধ হয়ে গেছে, মাছগুলো দেবো।
একটা চিনি আছে
রান্না একদিকে হচ্ছে, একদিকে সব বসে গেছে।
এটা কিরকম, এটা আগে কি করে হয়?
আগে চাল কুমড়ো তাহলেও দিতে থাকি, এটা আগে খুলেছি না ঢাকাটা, দাও ওদিক দাও, ঢাকা এটা আগে খুলেছি, ওই জন্য এর থেকে দিতে বলছে।
দেখি
চাল কুমড়ো দেও।
আমার আলু দিয়ে
এর সঙ্গে তারপর
আলু শুধু বাবা দিতে বললো তো, তোমার কি করে হয়?
বাস আটা দিলাম আলু।
আচ্ছা তুমি আমার দেখছো, আমার বোন এদিকে দেখতেছো, ভাত খাওয়ার আগে হাত খাইয়ে সব দেখছো।
আমি
আমি না যত্ন নিচ্ছি,
আমি যে কুমড়ো
আমি তো একদম
এর মধ্যে জিরের গুঁড়ো দিলাম, আজ কিন্তু মরিচের গুঁড়ো চলবে না কলার তরকারিতে। এবার এটা ঢেলে নেবো। আর চাল কুমড়োটা নামাইনি কেন, এর এটা একদম শুকনো শুকনো হবে। এখন আপাতত যতটা হয়েছে সব খেতে বসে গেছে বলে দিলাম, আর ওদিকে হতে থাক।
আঙুল কতটা খাচ্ছে, একদম গালের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে।
জাত কুমড়ো বেশ সুন্দর হয়ে যায়, থানকুনি পাতা দিয়ে করেছে তো।
আমার যে কুমড়ো এরকম ভালো লাগে, বেশি এ হলে ভালো লাগে।
তোড়া মাছ কোথায় গেলি?
কি এবং কি ব্যাপার?
ও মা দিকে শুনে দাও তো, আমি অন্য উঠে যাই, তুমি খেয়ে নাও।
ও আমি আবার দেখতে পাবো না, তুমি যা তো বলি হয়েছে।
বাবা একটু পছন্দ করে। আতো এই তো আমরা চলে যাবো, আতো আসো, হাত দাও।
হাতে কি
দাদা খাচ্ছে চিংড়ি দিয়ে, দেখো কি সুন্দর। আতো মা আসো, এইবার দিয়ে আসো, এইবার দিয়ে আসো, ঘুরে ঘুরে আসো। ও বাবা লে, আমরা এবার বাইরে যাই বাবা, বাইরে একটু হাওয়ায় বেরোই।
বাইরে খায় না হাওয়া আছে।
আজকে দারুণ লেগেছে।
আজকের বেশ তোর মা মাখা মাখা একদম টাইট করেছে, ভালো তো লাগবে।
আমার রসুন নেবো?
হুম, নেবো না কেন, রসুনটা তো খুব ভালো জিনিস, রসুন নেবো না? কুমড়োটা বেশ ভালো লেগেছে।
হ্যাঁ, বেশ কচি আছে ভালো।
হুম, হ্যাঁ, আর জল না মারলেও চলবে, হেভি হয়েছে। আরে থানকুড়ি পাতা দেবো তো, থানকুড়ি পাতার একটা সেন্ট পাচ্ছে, হেভি সেন্ট।
আর পাপড়ি দেবো তো?
বাবু ঝোল দাও মা, কলার ঝোল।
কলার দেখা দে,
না না,
হ্যাঁ হ্যাঁ,
কলার দেখা,
এক।
হাসারা হাসরা খাইলাম।
গরম জল ধোঁয়া উঠছে না আমার সঙ্গে।
বাবু এই কলার তরকারি খাচ্ছ না? ঝোল সুন্দর লেগেছে,
হুম, তোমার চেয়ে বেশি নিয়েছে ও।
খাবে না? অল্প অল্প খেতে হবে।
জ্যান্ত মাছ দিয়ে কলাটা হলো, কলাগুলো জ্যান্ত মাছই ভালো লাগে। জ্যান্ত মৌটি মাছ, আবার জ্যান্ত ওই তোড়া মাছ। মাছটা আজকের কিন্তু অন্যরকম লেগেছে, বেশ শুকনো শুকনো পাতুরি করেছে তো, বেশ লাগেছেও ভালো, হেভি স্বাদ লেগেছে আজকে।
আবার কলার তরকারি খাইলে পারবো না।
তো নানা রকম এখন আইটেম, এখনো কলার তরকারি খাইনি, যার কুমড়ো।
আমার একটু ঝোল দিয়েছে কলার, দুটো ঝোল।
হ্যাঁ আচ্ছা দেবো, কলার দেখা দিই। নানা রকম এখন অনেক রকম খাওয়া দাওয়া আছে, খাবো আর বসে বসে খাইতে হবে, আর ওরা এবার খাবে, পাগলও খাবে। তো পর্বটা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।